আল্লাহ বলে বিদ্যুৎ না হলে মানুষ আমার চলতে পারবে না বান্দা, তো আমি বিদ্যুৎ তোমাদেরকে দিচ্ছি। ব্রাদারান ইসলাম, যে এক কুকুরের ভাত আর এক কুকুর যেমন দেখতে পারে না, কঠিন জাতি একবার ড্রিম করে পড়েছে শ্রম ঘটে নেবে। জোরে বলে বাজ পড়া পড়া আমরা কি বলি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভয়, এই গরুটাকে পালা, এ থাকা যাবে না, চড়া চড়া পড়ছে বাজ। জি আল্লাহ বলছে ফারিস্তা দেখ, তো বাড়ি মারছি আর টাকরা লেগে আগুন চমকাচ্ছে, তো বান্দা কি বলছে দেখ ভয়ে পালা। আচ্ছা বলেন, আল্লাহকে তো এরকম ভয় করলেন না, বজ্রঘাতকে ভয় করলেন। আল্লাহকে যদি রাতে বিছানায় শুয়ে আপনি মনে মনে চিন্তা করেন, আল্লাহ আমি পাপ করব না, আমি কোনো গুনাহ করব না, আমি খারাপ কাজে যাব না, নফসে আম্মারাকে কন্ট্রোল করে দিবেন। চিন্তায় চিন্তায় আপনার কানতে কানতে বালিশ ভিজে যায়, আল্লাহ তুমি আমাকে রুজি দিও। আমার আলী মুর্তজা হায়দার কাররার শেরে খোদা মুশকিল কুশা নামাজ পড়তে পড়তে কাজ করতে পেতেন না, খাটতে যেতে পেতেন না, আর আমরা কাম করতে করতে মসজিদে যেতে পেয়ে না। ওনারা ইবাদতের জন্য কোনো কাজ করতে পাননি, আর আমরা কাজের জন্য কোনো ইবাদত করতে পারি না। জোরে বলে জি সুবহানাল্লাহ। ও হাদিস কোরআন কাদার কাদা দুনিয়ায় পাঠালে খোদা রে। ও হাদিস কোরআন গাদার গাদা দুনিয়ায় পাঠাইলেন খোদা। আলেম গণে বুঝাইলেন সদা, আলেম গণে বুঝাইলেন সদা, তাদের হুকুম মানলি না রে কমবক্তা কমি, ভুল ভাঙবে রে সেই দিন কবর মাঝে যাবি যেদিন, ভুল ভাঙবে সেই দিন। ওরে নিজের ভুলে হয় না মালো, পরের ভুল পেয়ে করছো ওরে নিজের ভুলে হয় না মালো, পরের ভুল পেয়ে করছো জুলুম। আর হিংসা কি পর করো হিংসা কি পর করো, আর বিচার হবে রে একদিন, ভুল ভাঙবে রে সেদিন, গোর মাঝে যাবি যেদিন, ভুল ভাঙবে রে সেই দিন।
Oil your own machine, oil your own machine, নিজের চরখায় তেল দাও। কু আনফুসাকুম ওয়া আহলাকুম, নিজকে আগে দেখো, নিজকে চিনো, নিজকে দেখো আগে, নিজে বাঁচো, অপরকে পারলেও বাঁচো, আহলে বর্গ পাড়ার পরে পাড়া প্রতিবেশীকে বাঁচাও। জি, আপনাকে আল্লাহ এমন জ্ঞান বুদ্ধি মগজ সিস্টেম করেছে, দেখেছেন মগজের ফাইল দেখেছেন? একটা মগজের সঙ্গে আরেকটা মগজ কানেকশন হলে ব্লাস্ট হয়ে যাবে, জোরে বলেন। কারেন্টের যে তারগুলো আছে ফ্লেক্সিবল তার, যদি প্লাস্টিক ছিঁড়ে এখন যায় তো ব্লাস্ট হয়ে যাবে, কানেকশন আপনার কি হয়ে যাবে? ডাইরেক্ট। কারেন্ট ডাইরেক্ট হলে চলবে? সবসময় ডাইরেক্ট হলে চলবে না, কিছু ইনডাইরেক্ট কিছু ডাইরেক্ট, জোরে বলে। আল্লাহ বলছে ডাইরেক্ট যেমন কারেন্ট চলে না, ডাইরেক্ট আমাকে আল্লাহ তোরা পাবি না, জোরে বলে। ডাইরেক্ট যেমন বল জ্বলে না, আল্লাহ বলছে আমাকে ডাইরেক্ট পাবি না, ভায়ার মাধ্যমে পাবি, মাধ্যম ওসিলা ছাড়া আমাকে পাবি না, জোরে বলেন। কোন মায়ের লাল আছে এলাকায় যে এগারো হাজারে এগারো হাজারে হুকিং করে আনবেন আর বাড়িতে কারেন্ট জ্বালাবেন, পারবেন ট্রান্সমিটার ছাড়া? জোরে কন, জোরে কন, কেন পারবেন না? ওটাও তো কারেন্ট, এটাও কারেন্ট এসে ঢুকছে বু করে। এখানে তিনটি তামার কয়েল আছে আর তেলে ডুবা আছে। কারেন্টকে ব্যবহার করতে গেলে ফাংশন করে দিয়ে বৈজ্ঞানিক, তুমি এগারো হাজার হাত দিও না। আল্লাহ রব্বুল আলামিন পরওয়ারদিগার মানবকে বললে, যদি তোমরা আমাকে পেতে চাও তো আমার প্রিয়জনদের কাছে তোমরা, আমার প্রিয়জনদের কাছে তোমরা মাধ্যম গ্রহণ করো। জি, তাহলে ডাইরেক্ট আর ইনডাইরেক্ট, তাহলে কারেন্ট ডাইরেক্ট যেমন পাওয়া যায় না, জ্বালাতে পারা যাবে না, আল্লাহ ডাইরেক্ট পাওয়া যাবে না, জোরে বলেন। আল্লাহ বলে মাধ্যম সাহায্যে এসো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কারেন্টের দ্বারা বোঝাইলাম যে কারেন্ট ডাইরেক্ট হয়ে গেলে চলবে না। কোরআন ঘোষণা করেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তো ভাইরা আমার মা বোনেরা অনেকে আছেন, পর্দানিশী মা বোনেরা, আচ্ছা বলুন, মা বোনেরা অনেকে এসেছেন এই গ্রামে, আমার চেহারা দর্শন করছেন অনেকে, কেউ দেখছেন, কেউ বুঝছেন, কেউ ফলো করছেন, কেউ বলছেন তাই তো এই লোকটাকে দেখেছি মনে হয়েছে কোনো কোনো জায়গায়, কেউ বলছে নতুনই বটে এই গ্রামে এসেছে। পীর মুর্শিদ বসে আছেন বলে আমি একটু পীর সম্পর্কে আলোচনা করলাম। যেখানে পীরের আলোচনা হয় সে আল্লাহরই হয়, যেটা আল্লাহরই হয় তেমন নবীরই হয়। ওয়া আতিউল্লাহ ওয়া আতিউ রাসূলুল্লাহ ফাকাদ আতা আল্লাহ, যে নবীর ইতাআত করলো সে আল্লাহরই করলো, জোরে বলে।
ভাইরা আমার মা বোনেরা, আমি এখনো কোনো গজল বলিনি, কিছু কিছু আপনাকে এক্সাম্পল স্বরূপ উদাহরণ স্বরূপ দিয়েছি। সুবহানাল্লাহ, একদিনে সব গহিল পরিষ্কার করা যাবে না বাপরে, আর একদিন আসবো তখন বলে দেবো সুবহানাল্লাহ রাস্তা হলে এরকম এরকম পুরাই না বলে এইটা বোধ হয় টিটি ডাঙ্গা, আর একটা গ্রাম পেলাম এইটাই বোধ হয়, হম এটাও লয়, আর একটা এলাম ওটাও লয়, এইটা সুবহানাল্লাহ। মাঠে মাঠে আল্লাহু আকবার। বিরাদার ইসলাম, টিটি ডাঙ্গা নাকি না টিটি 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 সুবহানাল্লাহ।